অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে, এরকম হতে পারে। এখন আর সেই সিচুয়েশনটা নেই। তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন। তার একটাই কারণ হচ্ছে কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন, আপনাকে নিঃস্বার্থ হতে হবে না।
আমি আর্টিস্ট ফোরামের তরফ থেকে বলছি, যারা এই নারকীয় কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেটাই আমরা চাই, সেটাই আমরা চাই, সেটাই আমরা চাই।
মিছিল, এত কিছু হচ্ছে, প্রত্যেকটা মানুষ জেগে উঠেছে, এটা বোধহয় দরকার ছিল। কারণ
এবং আমার একটাই অনুরোধ সকলের কাছে যে দেখো, আমরা সাধারণ মানুষ, আমাদের যেটা করণীয়, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ওই মেয়েটির বাবা মা এবং সকল প্রিয়জনকে এইটা ফিল করাতে পারি যে ওনারা একা নন। এবং আমরা আমি আমি এটা সকলকে বলবো যে যারা হয়তো অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে, এরকম হতে পারে। এখন আর সেই সিচুয়েশনটা নেই। তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন। তার একটাই কারণ হচ্ছে কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন, আপনাকে নিঃস্বার্থ হতে হবে না। আপনাকে কারোর অন্যের মেয়ের সাথে হয়েছে আমাদের কি এইটা ভেবে আপনারা লিটারেলি আপনারা স্বার্থপরের মতনই নামুন যে কোনোদিন যদি বাই চান্স আমাদের বাড়ির লোকের সাথে বা মা বোনদের সাথে হয় তাহলে বাকি সবাই পুরো রাজ্য, দেশ এবং পৃথিবী যেন এইভাবে আমাদের পাশেও দাঁড়ায়, সে শুধু সেই সেই ভয় আপনারা সকলেই পথে নামুন, এটুকুই বলবো। আর হ্যাঁ, যেটা তুমি বললে অবশ্যই যত ডিলে হচ্ছে, যত এক একটা দিন পেরোচ্ছে তত বেশি আরও বেশি দমবন্ধ ফিল হচ্ছে।
দাদা, একদিকে প্রতিবাদ, অন্যদিকে রাতের অন্ধকারেই অভিনেত্রীর গাড়ি আটক করা হয়, এটা কি কোথাও সরকারের ব্যর্থতা বলেই তোমার মনে হয়?
দেখো, আমার সবসময় একটা কথাই বলি যে আমাদের এই রাজ্যটাকে যেভাবেই হোক না কেন, শুধু রাজ্যে না সব জায়গাতেই একটা মেয়েদের জন্যে নিরাপদ জায়গা আমাদের করে দিতে হবে। যাতে আমি মাঝখানে শুনছিলাম মনে হয় কোনো এই নাইট ডিউটির বিষয় এই ওই হ্যান ত্যান, আমার তো মনে হয় যে মেয়েরা যেন সব সময় রাত বারোটা হোক, তিনটে হোক, ভোর চারটে হোক, সব সময় যেন নির্ভয়ে ঘুরে বেড়াতে পারে, এটাই আমাদের এরকম একটা রাজ্য আমাদের গড়ে তুলতে হবে।
কথা বলতে কি, আমরাও দিন গুনছি, প্রত্যেকটা মানুষ দিন গুনছে, এবং এই যে রোজ মিছিল, সেটা কিন্তু একটাই কারণ, সেটা হলো আমরা নামটা জানতে চাই, আমরা চাই যে জাস্টিস পাক, সেই কারণেই রোজ মিছিল করছে, সবাই সবার রকম করে মিছিল করছে। কিন্তু আমার আমাদের প্রত্যেকের কিন্তু একটাই চাওয়া যে অপরাধী সে সামনে আসুক, সে শাস্তি পাক। এবং এই যে একটা অস্থির সিচুয়েশন তৈরি হয়েছে, মানে এটা তো সবার মধ্যেই তৈরি হয়েছে, রোজ কোথাও কোনো না কোনো মিছিল বেরোচ্ছে, মানুষজন বেরোচ্ছে, একটাই চাওয়া এবং প্রত্যেকের মুখে একটাই কথা যে we want justice, এর বাইরে আর কিছুই না। তো আমিও সেটাই চাই এবং যা পরিস্থিতি তৈরি হয়েছে, শুধু একটাই কথা বলবো, যত তাড়াতাড়ি অপরাধী ধরা পড়ে তত তাড়াতাড়ি আমরা প্রত্যেকে একটু নিশ্চিন্ত হই। এবং এই যে রোজ মিছিল, এত কিছু হচ্ছে, প্রত্যেকটা মানুষ জেগে উঠেছে, এটা বোধহয় দরকার ছিল। কারণ দিনের পর দিন এরকম ধরনের অপরাধ যদি হতে থাকে সেটা তো একটা মানে মানা যায় না। তাই সেই জায়গা থেকে আমি বলবো আমরা সত্যিই চাই অপরাধী ধরা পড়ুক। এবং আজকে এই যে আমরা সবাই মিলে আর্টিস্ট ফোরামের এক জায়গায় হয়েছি, একটাই চাওয়া, we want justice.